আপনাদের দেখানোর জন্য উনি এমপি ইলেকশন করতে আছে। তো এখানে ওনার কিন্তু এখন মিছিল চলে আসবে অলরেডি, আপনারা দেখতে থাকুন আমাদের সেই মনে করেন মিছিলটি কিছুক্ষণ পরে শুরু হয়ে যাবে। আপনারা আমাদের লাইভে যারা যারা যুক্ত আছেন তারা শেয়ার করে দেবেন ভিডিওটা, শেয়ার করলে বেশি বেশি করে আপনাদের ভাই বোনদের কাছে পৌঁছে যাবে।
সাইড করে খারাপ এলাম এলাম এক কাজ করিস, এমপি সাহেব একটু সালাম সালাম দিস. তোরা তো নতুন করে চব্বিশ। আয় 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 আয়, কিটা করুন যা, কিটা করুন যা, সামনে যান।
আনোয়ার ভাই, আনোয়ার ভাই আপনি একটু দাঁড়ান। আসলে আপনারাই নির্বাচন দাঁড়াইছেন, আসলে আমি জানি না এত কিছু, উনি কি লেটার পাইছে? আনোয়ার ভাই উনি কি আসলে কি লেটার পাইছে?
আর ভাই এখন ডিস্টার্ব করেন না, এমপি সাহেব একটু কথা কইতে হইব আমার।
আসলে আমরা তো টিভি চ্যানেল থেকে তো এসেছিলাম।
টিভি চ্যানেল থেকে আসছেন, আপনাদের ধন্যবাদ, সমস্যা নাই। আমাদের এমপি সাহেবের সাথে আপনার সাথে মনে করেন অ্যাডজাস্ট করে দিব, অথবা আমরা আছি বহুত বহুত ফেরার মধ্যে আছি, বুঝছেন? আমরা এই নির্বাচনটার মাঝে দাঁড়াই আমরা খুব একটা টেনশনে আছি।
ও আচ্ছা আচ্ছা, এখানে তো দেখতেছি এখানে লেটার ম্যাটার ফুল টুল আছে এখানে। আসলে আজকে জেনে কি ঘটনা ঘটতে পারে।
বড় ভাই আছেন নি বাড়ির? বড় ভাই সালাম আলাইকুম। কি আছেন নি বালা?
সালাম। ভালো আছো?
আছেন নি বালা? বোন বোন
আরে আজকে তো ফুল টুল লই চলে আইছে।
আপনার ভালোবাসে দেশের লোক, আপনার কত ভালোবাসে, আপনি তো দেখতেন না। বাইরে ফুল দিয়ে যাস না। এলন আপনার স্বাগতম।
আরে স্বাগতম দিছেন।
ও মা কিতা কয়, আপনি স্বাগতম দিতেন না মানে আর না এমপি সাহেব। বোন
আপনি নির্বাচনে দাঁড়াইয়ে আপনার কাছে আসলে একটু এরকম মানে ফিল করতেছেন?
এটা কেন লাগাইতাম?
আহারে ওনাকে একটু দেখাই দেন সবাই। আসলে আমরা তো টিভি থেকে এসেছিলাম আহ আপনার কিছু বক্তব্য নেওয়ার জন্য, তো আপনি কি একটু সাইডে আসবেন?
আর আপনি নামেন না,
না আমি একটু রে ভাই,
এটা হাতে নিয়ে কথা বললে তো সারে।
সমস্যা নাই।
বসেন বসেন, এমপি সাহেব তাকাবে
ও তোমরা বইও হিয়ানো, আই হেন বই।
না। না আপনি স্যার হবে
আর স্যারও বইতাম না, আই বহুদিন স্যারও বসি আর যাই।
না না স্যার বসেন।
স্যার আসো তো, তোমরা বইও না, হিয়ান টানি লই। আরে
তো ভাই যথেষ্ট পরিমাণ শ্রম দিতে আছি কিন্তু
না হাল নগুনা কিরকম বোঝো?
আর নমুনা যথেষ্ট পরিমাণ বালা আছে, কিন্তু কোনোটা কোনো খারাপ দেওয়া যান না। তবে কিন্তু ভাই আমি কিন্তু আগুন ধরা আলাইছি কিন্তু।
আগুন তো ধরবে, আগুন ধরা বেলা নামছি না। আর এটা ধরান ছাড়া কি এটা না আমি যে এমনি আগুন ধরা দিম
তবে একটা কথা কি আমি বারবার করে কই দিয়ে দিই, দেশে কি হইব না বাঙ্গ জানার বিষয় না, কিন্তু ক্ষমতা এটা কিন্তু আমরা লইতে হইব, এক কথা শেষ।
রে। দুনিয়ায় কর্ম যাইব না যাইব আর জানার বিষয় না। আয় কিন্তু আবার মানে ফাঁস হইতাম চাই।
হান্ড্রেড পার্সেন্ট শিওর।
আর লোক কত আনবি না আনবি আর জানার দরকার নাই। দুই দিন আগে কেন্দ্রের মাঝে নিল যাবি কই লাকসাম তো হোনাই মতুন সিটাঙ্গে তুম নাঙ্গল করতুম লোক লই যাবি যা লাগে।
কিছু দরকার না, আর ভাই বন্ধু জীবন আছে কিন্তু বেগুনটা ফোন দিলেছি কিন্তু, তবে আমি কিন্তু খরচ করতে হইব
আর টেয়ার কোনো সমস্যা নাই, টেয়ারটা আছে তো। তোকে তোর কইছি না সিস্টেমে কথা কবি, পাবলিকের সামনে কিন্তু কম জানা বলে সমস্যা।
বুঝছি। আপনারা তো রান
আর আত রাখতাম আগো এটা ওজন আছে কত টাকা দিল তোরা এতখান দরকার আছে নি?
কিতা কর না কর না না এমপি সাহেব আপনারা যদি সামান্য যদি হুল যদি নলিতে মারি তাটা কিতা কিলে আটা বাঁচি দিছি নিজে বুঝেন না।
আচ্ছা আনছো তখন আর কি করি যান। আর আয় ঘরের দিকে তুই আয়,
ঘরের দিকে তোন দরকার নাই, আমরা আল্লাহ যদি বাঁচারা একটা অঙ্কে শুটাউন দিয়ে আইম না, একে থোন দরকার নাই, একে থোন দরকার নাই, একে আঙ্গু হলা না আঙ্গু হলা না, মানে কষ্ট হলে হলা ধরবো, কোনো সমস্যা নাই।
তুই কেমন তুই আয় না ঘরের দিকে, ওই লগে লয়ে যেতাম রে।
হ্যাঁ লগলে দিতে হবো।
আজ হুরে দিন মনে কর আটটা আটটে যান শেষ। মার্কেটটা বার করে আনছি, বহুত কষ্ট হয়েছে। অন ফেফার আনছি, আল্লাহ যদি বাসা কাইলে দিব।
বলবেন আপনার আগে তাই কিন্তু খবর আই গেছি মার্কা খিতাম
মার্কা জানোস না?
আমা কিতা কত লম্বা লম্বা শশা খাওয়া বেলে
হ্যাঁ মার্কা কিন্তু শোষা পোস্টার আনছি, আজ লাগাইতাম না, কাইলে ও লাইন দিয়ে লাগাইতে হইব।
তো ভাই ওলান টোলান কোনো কিছু বুঝি না, এক হাজার লাগাই ন লাগাইতাম না মতি গতি তো আমার সুবিধা না। তবে আঙ্গু কিন্তু বিপক্ষ পার্টি কিন্তু খাওয়া গেছে,
আর বিপক্ষ ভাটি এত মাইকিংও করতে হইতো না।
খালি কেলা আপনি কিন্তু চালাই দিলে হইব, কারণ টেনশন করি না।
আয় তো আসি
মানে আপনি আড়েন এ বেড়া না তো কোনো কিছু বেড়া তোরা টেনশন করছেন আর কিছু মালফানি যা দিতে হইব কিন্তু।
হইব, এটার টেনশন নাই, আল্লাহ যদি বাঁচা
ওলান টোলান লই আইছি তো, কথা বলছেন কিছু খরচ টরচ আছে, কথা বলছেন না, হোলানের সংসার মাংসার আছে, কিস্তি মিস্তি আছে।
রে। আরে ভালো লাগে না, আয় যে মার্কেটে বার করতে আয় হুরা দিন আসছি।
এ তোরা উঠছা উঠছা এই আড়সা
এই শোষা মার্কেটে ফেফার টেফার এটি ছাবাই টাবাই আনছি, দুই হাজার ফেফার আনছি।
আমরা আড়েন, আমরা সামনে দিয়ে আড়েন, সামনে দিয়ে আড়েন।
আমি মনে করছি কিন্তু রেস্ট নিম।
রেস্ট লইবার আমরা টাইম নাই, রেস্ট লইবার টাইম নাই, ওটার নাম নেই।
আনেন। সবাই।
আড়েন।
আচ্ছা দশ চাই না ঘরে তারপরে কই আইলে ও দু একটু রেডি লাগা দিত আর স্যারটা লই যাবো করতে পারে কেউ।
আর আমরা বহুত কইছেন না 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 বুয়া লাগা লাগবে না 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 কিন্তু আপনি এত কিছু চিন্তা ভাবনা করেন, স্যার যাবো স্যার আপনি এত কিছু চিন্তা করার দরকার আছে নি?
আল্লাহ ঘর তো কইলাম না আরো ঘরে
আপনি কি কিছু আমরা আগে আগে দিয়ে আড়েন।
আগা দিয়ে আইতাম
হেরা তো গুরুত্ব দেন
এটি ঢুকে দেখলে ভালো হইতো না।
আনোয়ার ভাই, এই আনোয়ার ভাই, আমি ওনার কিছু বক্তব্য নিতে চাই।
আঙ্গে এমপি সাহেব অনেক ক্লান্ত, আঙ্গে এমপি সাহেব যথেষ্ট পরিমাণ ক্লান্ত আছে।
পরে পরে বলো পরে।
কি হে করতে চাইছে কক, আবার ন করলে মনে কর হর সমস্যা হইতে পারে।
আপনি দেশের জন্য
মানে আপনারা টিভি চ্যানেল তো না আছে, আপনি কিতা করবেন কিতা করতেন না, দেশের তো কিছু সুখ শান্তি দরকার আছে।
হ্যাঁ হ্যাঁ
আমরা যথেষ্ট পরিমাণ শান্তি চাই, আমরা কোনো অশান্তি চাই না।
আছে না না এটা ঠিক আছে
আমি আবার কই না বলে একটা অশান্তি চাই,
না, এই কথা কম হইতো না
আমি কই যান
তো আর না
আপনাকে আমি একটা কথা বলতে আইছিলাম। আপনি তো আরো একে একে চারবার নির্বাচনে দাঁড়াইছেন,
ইনশাল্লাহ।
তো ওই টাইমে তো শুনছি মানুষের কাছে যে আপনি কোনো কাজ করেন না।
এ ভাই কাজ যা করি হালম দিন ব্যাগেন করে দিল হাতাকে মন ভরাচ্ছে আর না, কথা বুঝছেন না। এ হওয়া দর্শক আনলাই খুশি মোটামুটি আয় হাতা করলে খাটি হেতারা আনলাই খাটে। এবারও মনে করেন আল্লাহ আল্লাহ যদি বাঁচায় আই আবার হেতারা আর কইছে আর আয় খাড়াইছি পাবলিকে, কথা বুঝছেন না। আয় এত করে কইছে আয় খাড়াইতাম না, আন করে আয় ওকে নতুন করে নামা দিই
সারিয়ে গরু ভাই এনে অলরেডি কিনে গেছে, একমাত্র গ্রামেরই খাওয়া বেলায় সারিয়ে গরু কর না কা
না, এটা কইম অনেক সুযোগ আছে তো।
বর্তমানে আপনি তো অনেক কথা মানুষকে বলে ফেলেছেন যে আপনাদেরকে ভাতা করে দিবেন, কারো ঘরে প্রেগনেন্ট ভাতা করে দিবেন, কারো ঘরে পঙ্গু ভাতা করে দিবেন, বিভিন্ন ধরনের কথাবার্তা বলছেন, এগুলো কি শিওর?
এ ভাই ব্যাকের তো আয় কই কিন্তু দিও আয় কিন্তু আবার মিশে কথা কই না।
ক না না
ওই আনের যেন হ্যাঁ হয়ে যায় ওই কাঠ আইয়া হাত কান তো আয় জান লাগে হন্ডোয়ান তো বা দশ খান আয় করতুম ইয়ার আর মনে করেন আয় মনে করেন ওই এত কাঠ এত এক বছর দিছি না, হিয়ান সুস করে কাটে দিছি, ইয়ান ঘুরে আরেকজনের দিয়ে দিছি, তো হয়তো মন রক্ষা করার লাগতো না।
হেমে সংসদ তুমি দেয় না না এসব কথা কইয়েন না।
ওই সাংবাদিক শুনি যে এটা না না এটা সমস্যা হয় না, কথা বুঝছেন না। ও কাঠ আই নিজের কাছে থাকলে এখান দিয়ে দিই।
আপনি যদিও আপনি যে নির্বাচনে আপনি পাস হন, আপনি পাবলিকের জন্য কি করতে পারেন?
আরে আয় পাবলিকের লাই আল্লাহ দিলে আয় গাম সম ব্যাগ দিতে পারি, আর কোনো সমস্যা নাই।
হুম না
পাবলিকে আরো জেনে কয় আয় এমনি ভর্তি, আবার আয় আবার হতাতন উঠি যায়, কথা বুঝছেন না।
হতে হতে যা, হ্যাঁ উড়ি যা, হ্যাঁ
আর পাবলিকে আরো জেনে কয় আয় এমনি আরে জেনে কয় যাইতাম হিমু জিমু যাইতাম কয় হিমু যাই জিমু আইতাম কই মুই হাঁটি আই হাতা করে চা হাঁটি না।
হ্যাঁ না
অন মনে করেন এতারা আইসে আই এত করে তুই কি ঘরে হতে দেখতে পারবি না?
ইয়ে ভাই অনেক না আইছে
অন এতারা আরে বাজার লই যাবো আই এত করে জাঙ্গু লাগে
এমএ খারাপ তো মানুষ এমএ কি তুমি কি কইলে এমএ মোদি বাড়ি যা জিজ্ঞা অসুস্থ লোক ঠিক আছে নি এই গাড়িটার খাতা না যে কিলে মর করে বাঁচিতে গেলে হাতের সমস্যা কত যায় জামিলে এই কারণে হাতের খাতা না কিলে একটা রুগী মর করে কত কষ্ট। হ্যাঁ
এটা করছে হরে হেবেড়া রোগী মারি এলা মারি হরে সব সমস্যা।
বেশি কথা বল, কি কথা কই নাকি?
আপনারা মনে হয় আপনারা মনে হয় কিছু বলতে চাইতেছেন।
না না আড়া কিছু কই না, আড়া দেশের না কই
না কিছু কইতাম না, আমরা দেশের কথা কই।
যে ভাই আমি আঙ্গুর বিক্রি করি না, আমি কিন্তু আনলক আর দেব, আড়া খুব ব্যস্ত আছি।
আপনারা যারা যারা
ইয়ো ঢুকে দিয়ে ভালো হইলো।
আমরা কিছু থেকে দেখেছি দেখা হচ্ছে উনি সবসময় যে কথাগুলো বলছে সেগুলো কিন্তু পালন করার চেষ্টা করবে। উনি কথা দিয়েছে, কারণ চারবার বলে ইলেকশন দাঁড়িয়েছে, কিছু করে নাই দেশের জন্য। আমার উনি ওনার মুখে বক্তব্য নেওয়ার পরে আমি শুনলাম যে উনি আসলে করতে কিন্তু মানুষ বলে করে নাই। এটার জন্য আমি তার লাইফটা নেওয়ার জন্য এসে গেছিলাম। তো এই সপু ভাই, আপনার সাথে আমি আর কিছুক্ষণ কথা বলার জন্য চেষ্টা করছিলাম, আপনি কি আর কিছু কতক্ষণ কথা বলবেন?
কথা বলতে এরকম আলম দিলে তো কম লাগে ভাই। ফেসর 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 করে মানুষের লোক মানে কথা কইতে কইতে আর মুখের এত হয়ে গেছে। এত দিকে ভালার কথা, এত দিকে ভালার কথা, এত দে সেলাম আলী, এত দে সেলাম আলী, কতই রেতে মায় হিরেতে হিরেতে আসে। মনে করেন না যে গোড়া দিন দুই হাজার পেপার বানাই আনছি, আর কষ্ট হয়ে গেছে। আই আইসি ঘরে গুজুর হুতি ঘুম দেয় মন হেতারা আরো লই আসে টানে বার করে। আচ্ছা এখন বন্ধু বান্ধব লো আইতে হইব, আর এগুলো তো রাখছিল আগে মনে করেন বোট টোট চান লাই।
তো আপনাদের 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 বাজার কত দূরে?
বাজার অনেক দূরে নাই, বেশি দূরে না, অল্প কত দূরে, কিন্তু ধরেন না আধা কিলো হইব। আরে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আসেন। আমি আপনারা আজকে লাইভ দিতে আসছি যদি আপনি যদি এই ইলেকশনে যদি কোনো কোনো উল্টা পুল্টা।